আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই উত্তরা দিয়াবাড়ি 17 নম্বর বিল্ডিংয়ের বহুতল বিশিষ্ট ভবনের ছাদের Engineering Technology BD র এই আধুনিক প্রযুক্তিতে জলছাদের বিকল্পের এই কাজটি দেখছেন, তাদের সবাইকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে টেকসই করবেন এবং কিভাবে পানি পড়া থেকে মুক্ত রাখবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তো এইটা যদি আপনার জানতে হয় বা বুঝতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। প্রিয় বিল্ডিং মালিকগণ, আপনারা জানেন যে পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়ে এবং পানি পড়ার আগে আপনার বিল্ডিংয়ের ছাদ যদি উন্মুক্ত থাকে, অর্থাৎ ছাদে যদি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই বা কোনো জলছাদ বা টাইলস না করা থাকে, অথবা টাইলস করা থাকা অবস্থায় বা জলছাদ করা অবস্থায় যদি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং রুম ওয়াল বা রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই না থাকে, সেক্ষেত্রে আমরা সাধারণত রাজমিস্ত্রির কাছে গিয়ে বা কোনো ইঞ্জিনিয়ারিংয়ের কাছে গিয়ে আমরা এটাতে পরামর্শ নেই। এটাকে অনেকেই পরামর্শ দেয় পুরাতন বিল্ডিংয়ের ছাদেও এটাতে আপনারা জলছাদ করার জন্য বা টাইলস করার জন্য। আমি আপনাদের শুধু একটি বিষয় বলতে চাই, সেটা হলো পুরাতন বিল্ডিংয়ের ছাদে কেউ ভুলেও যে কাজগুলো করবেন না সেটা জানেন এবং দেখেন বোঝেন। সেটা হলো পুরাতন বিল্ডিংয়ের ছাদে যদি কেউ পানি পড়া বন্ধের জন্য সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন অথবা চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করেন অথবা আধুনিকতার বশবর্তী হয়ে টাইলস করেন, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া সর্বোচ্চ 3 মাসের জন্য বন্ধ থাকবে। 3 মাস পরে যখন আপনার উপরের যে ঢালাইটা করেছেন বা বাধ্যতা আমলের জলছাদ করেছেন অথবা টাইলস করেছেন, সেটা যখন শুকাইলে আপনার মূল ছাদের যে ফাটল আছে এই ফাটল সোজা আবার উপর দিয়ে ফেটে যাবে। ফেটে যাওয়ার পরে অর্থাৎ 3 মাস পর থেকে আবার আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে। ফলে আপনার বিল্ডিং অতিরিক্ত লোডের কারণে ছাদ ঝুলে পড়তে পারে। আমি আপনাকে যে সমাধানের পথটা দিচ্ছি এবং যেটা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এবং কেমিক্যাল দ্বারা আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালের 100% ট্রিটমেন্ট দিতে পারবে, যেটাতে আপনি সমাধান পাবেন 100% ওয়াটারপ্রুফিং। অর্থাৎ যত পুরাতন বিল্ডিংই হোক, যদি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ওয়াল বা রুম ছাদ ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, সেক্ষেত্রে যদি Engineering Technology BD আপনার ওজনবিহীন এই কেমিক্যাল দিয়ে আমরা যে 9 লেয়ারে কাজ করি, এটাতে যদি আপনার টোটালি 100% ফিনিশিং করা হয় তাহলে আপনি নিশ্চিন্তে 20 বছর বসবাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের কাজের যে প্রসিডিউরটা সেটা হলো, যদি আপনার বিল্ডিংয়ের ছাদে প্যাটিন স্টোন করা থাকে, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা থাকে, আমরা প্রথমত আগে আপনার এই বিল্ডিংয়ের ছাদের ঢালাই উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে মূল ছাদে গান্ডিং মেশিন দিয়ে আগে ক্লিন করে নেব, অর্থাৎ গান্ডিং করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে ছাদের যে কিছু জায়গায় ফাটল আছে বা সূক্ষ্ম ছিদ্র আছে, যে ফাটল দিয়ে বা সূক্ষ্ম ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে আপনার বিল্ডিংয়ের ছাদের রডকে মরিচা ফেলায় মোটা করেছে, সেই সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো আগে ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করার পরে ওটা শনাক্ত করার পর আমরা টোটাল ছাদকে 100% ওয়াটার প্রুফিং করব দুইবার। দুইবার ওয়াটার প্রুফিং করার পরে আপনার যে বিল্ডিংয়ের ছাদের যে ফাটল অর্থাৎ সূক্ষ্ম ছিদ্র আছে, সেই ছিদ্রগুলো ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা জয়েন্ট প্লেয়ার নামে পরিচিত, সেটা দিয়ে আমরা রিপেয়ারিং করব। রিপেয়ারিং করার পরে ছাদের কিছু জায়গায় যে উঁচা নিচা বা গ্যাপ আছে, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে বা শ্যাওলা পড়ে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদগুলাতে এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে আমরা থিকনেস করে ওইটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি, অর্থাৎ ছাদকে লেবেল করি। লেবেল করে নিয়ে এসে ওইটা আমরা মিনিমাম আপনার 2 কোট বা 3 কোট, প্রয়োজনে 5 কোট পর্যন্ত ব্যবহার করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিং এর পরবর্তীতে করে আমরা এটাকে 100% ওয়াটার প্রুফিং আবার নিশ্চিত করি। নিশ্চিত করার পরে আপনি এখন যে ডিজাইনটা দেখছেন, এটা 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে আসছে, যেটা আপনি এটা আমরা মিনিমাম 9 লেয়ারে করে থাকি। আর এটা এই 9 লেয়ারে করার কারণে এটা ফাইনাল কোটের যে আপনি যে কালারটা দেখছেন, এটা যদি কেউ টাইলস করতে চান, টাইলসের বিকল্প হিসাবে আমরা সেম কালার বা সেম ডিজাইন করে এটা দিতে পারবো। এবং এটা সকল সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এই কালারটা নির্ভর করে। এখানে এই কালারটা না হয়ে অন্য যে কোনো কালার হইলেও আমরা দিতে পারতাম, কারণ হইলো এটা কেমিক্যাল আর দেখতে যদিও রঙের মতো, বাট এটা আপনার একটা জিনিস জেনে রাখবেন যে এটা ব্যবহার করার পরে যখনই শুকাবে, শুকাইলে এটা রাবার হবে। আর রাবারটা এটা অত্যন্ত ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে কোথাও ফাটল আসবে না, কারণ ফাটল আসলে ওটা ফ্লেক্সিবল হওয়ার কারণে ধরে রাখবে।
আর এইখানে যদি আপনি পানি দেন, পানি দিলে এই পানিটা যতক্ষণ পর্যন্ত না রোদ্রে বা বাতাসে না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদে পানি ওই অবস্থাতেই থাকবে। অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, এটা ওয়াটারপ্রুফিং করা মাত্র 100% আপনার বিল্ডিংয়ের ছাদ সেফ হবে পানি থেকে। আর যখন আপনার বিল্ডিংয়ের ছাদে পানি স্যুপ করবে না, তখন আপনার বিল্ডিংয়ের ছাদের রডগুলাকে জং ধরাবে না বা মরিচা ধরাবে না এবং রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না বা কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আপনি যখন রং করবেন, রং করলেও রংটা দীর্ঘস্থায়ী হবে। সারা বাংলাদেশে Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আপনার একটি শেয়ারের কারণে হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব, পরিচিত কোনো ভাই ব্রাদারের এক পুরাতন বিল্ডিং ভেঙে নতুন করে না করে আপনার সীমিত কিছু খরচের কারণে আপনার ওখানে খরচটা সেভ হলে এই খরচটাই আপনার ভবিষ্যৎ প্রজন্মদের জন্য অন্য কোথাও ব্যবহার করতে পারবেন। তো আবারও দেখা হবে Engineering Technology BD-র নতুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Engineering Technology BD-র ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।